রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সম্মান করলেন এবং তাকে বললেন যে তুমি কিছু চাও। তখন সে বলল যে আমাকে একটা উটনি দেন, দুধ হয় এরকম একটা উটনি দেন। তো নবীজি বললেন যে আরো কিছু চাও। সে বলল যে আমার ছাগল আছে, তো ছাগল দেখাশোনা করতে আমার ঝামেলা হয়, তো একটা কুকুর দেন, মানে শিক্ষিত কুকুর আর কি, যে আমার ছাগলগুলি পাহারা দেবে। দেওয়া হলো। তারপরে জিজ্ঞেস করলেন যে আরো কিছু চাও। তো সে বলল যে আমাকে একটা দাসী দেন, চাকরানি, আমার বউয়ের বাড়ির খেদমত করবে। তার এই যে কামনাগুলো, ও যতটুকু মানুষ ততটুকু সে কামনা করেছে। এই কামনা কি উচ্চ কামনা? কখনোই নয়। এর বিপরীত দিকে দেখুন, রাবিয়া ইবনু কাব আল আসলামী, নাম মনে রাখেন, পরে প্রশ্ন হতে পারে। রাবিয়া ইবনু কাব আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তখনও যুবক হন নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করতেন, রাতের বেলায় খেদমত করতেন। যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ঘর থেকে বের হন কোনো কাজে, জুতোটা ঠিক করে দিতেন, অজুর পানি নিয়ে এসে হাজির করে দিতেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে প্রশ্ন করলেন যে রাবিয়া, তুমি কিছু চাও আমার কাছে? আল্লাহু আকবার। সাইয়্যিদুল মুরসালিন, যিনি এ দুনিয়ার বাদশাহ, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়তম শ্রেষ্ঠতম ব্যক্তি, যার কোনো আবেদন আল্লাহ তাআলা প্রত্যাখ্যান করেন না, সে ব্যক্তি তার সাহাবীকে বলছে তুমি আমার কাছে কিছু চাও? তো রাবিয়া কি চাইবে? আমরা কি চাইতে পারি? আমাদের কামনা কি, আকাঙ্ক্ষাটা কি এখানে? আর রাবিয়ার আকাঙ্ক্ষা কি? রাবিয়া বলছে, একটু চিন্তা ভাবনা করার পরে বলছে, মুরাফাকাতাকা ফিল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই। আমি জান্নাতুল ফেরদাউস এ কথা বলে নাই, জান্নাতুল ফেরদাউস চাই, জান্নাতুল মাওয়া চাই, জান্নাতে আদন চাই, জান্নাতুল খুলদ চাই, এরকম অনেক জান্নাত আছে, জান্নাতুল রায়ান চাই না, এসব কোনো জান্নাতের কথা তিনি বললেন না, কারণ জান্নাত তো অনেক আছে। এখন আমার সবচেয়ে যেটা বেশি জরুরি, আজকে যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য লাভ করে আমি ধন্য হয়েছি, পরকালে কিয়ামতের দিন যখন মানুষ তার আপন আপন গন্তব্যে চলে যাবে, তখন আমি কোথায় যাব, কোথায় আমার ঠিকানা হবে কে জানে। সুতরাং এটাই বড় সুযোগ, আমার জীবনে সবচেয়ে বড় আকাঙ্ক্ষা, ইয়া রাসূলুল্লাহ আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই।
ওই ব্যক্তির চাওয়া এবং এই ব্যক্তির চাওয়ার মধ্যে, ওই ব্যক্তির আকাঙ্ক্ষা এবং এই ব্যক্তির আকাঙ্ক্ষার মধ্যে আসমান জমিন ফারাক, ঠিক না বেঠিক? প্রথম ব্যক্তি দুনিয়ার সামান্য নগণ্য কিছু বিষয় নিয়ে সে সন্তুষ্ট, আর এ ব্যক্তি এমন একটা বস্তু চাইল যেটা একজন মানুষের জীবনে সবচেয়ে বড় আকাঙ্ক্ষা হওয়া উচিত, আর এটাই হচ্ছে উচ্চাকাঙ্ক্ষার মূল কথা। প্রাণপ্রিয় ভাইরা, এজন্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন একদিন বর্ণনা করছেন যে আমার উম্মতের মধ্যে 70,000 লোক বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে, হাদিসটা বুখারী মুসলিমে আছে। যারা কখনো ঝাড়ফুঁক করে না, লোহা গরম করে চিকিৎসা নেয় না, যারা সুলক্ষণ কুলক্ষণ নির্ধারণ করে না, মানে যাদের তাওহীদ সম্পূর্ণরূপে আল্লাহর প্রতি নিবন্ধ ছিল এবং যারা সার্বিকভাবে আল্লাহমুখী, এই সমস্ত এরকম লোক 70,000 লোক বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। একজন মানুষের সর্বোচ্চ কামনা আকাঙ্ক্ষা হচ্ছে জান্নাত। এ কথা শোনার সাথে সাথে দেখেন জান্নাতের প্রতি কত আগ্রহী ওকাশা ইবন মেহসান, ওকাশা ইবন মেহসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করুন, আমি যেন ওই 70,000-এর মধ্যে শামিল হতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে নেক কাজের প্রতি শ্রেষ্ঠতম আকাঙ্ক্ষা প্রকাশ করা এবং আসল ঠিকানায় যাওয়ার জন্য যে আকাঙ্ক্ষা প্রকাশ করার ব্যাপারে অগ্রসর হওয়া, ফার্স্ট হয়ে যাওয়া, প্রতিযোগিতায় ফার্স্ট হয়ে যাওয়া, সাথে সাথে নবীজি পুরস্কার দিয়ে বললেন, ঠিক আছে, তুমি তাদের অন্তর্ভুক্ত। এটা শুনে আরেকজন লোক বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করেন, আমিও যেন তাদের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারি। নবীজি বললেন যে তোমার আগেই ওই স্থান দখল করে নিয়েছে ওকাশা, তার মানে তুমি পিছিয়ে পড়ে গেছো। প্রাণপ্রিয় ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছুর হাই যেটা, উঁচু লেভেল যেটা, এটাকে পছন্দ করেন, শ্রেষ্ঠতম বস্তু যেটা সেটা পছন্দ করেন, আর নিকৃষ্ট তুচ্ছ হীনমন্যতা আল্লাহ এগুলিকে অপছন্দ করেন। এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে তাদের শ্রেষ্ঠত্ব এবং উচ্চতার ঘোষণা দিয়ে বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন, লা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন। তোমরা দুশ্চিন্তা করো না, চিন্তিত হইও না, তোমরাই সর্ব উচ্চ জাতি, সর্ব উচ্চ জাতি। উচ্চতার মন্ত্র শিখাই দিচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, উচ্চতার গ্যারান্টি দিয়ে দিচ্ছেন আল্লাহ তাআলা যে তুমি নিচু হয়ে থাকবে, কারো কারো দয়া এবং অনুগ্রহ নিয়ে থাকবে দরকার নাই, তুমি শ্রেষ্ঠ এবং উচ্চ, সকলের উপরে, সকলের সেরা তুমি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গ্যারান্টি দিলেন, কিন্তু একটা শর্ত জুড়ে দিলেন। শর্তটা কি? ইন কুনতুম মুমিনিন। বলেন ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ঈমানদার হতে পারো।